ভগবান আপনার সাথেই আছে কি না বুঝবেন কিভাবে? দেখুন তো এই সংকেতগুলো আপনার সাথেও হয় কি না। ১. পুজোর সময় চোখে জল আসা। যেহেতু আমরা জন্ম জন্মান্তর ধরে ভগবানের ভক্তি করছি, সেহেতু সেই দেবদেবীর সাথে আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক হয়ে গেছে। তাই যখনই আপনি সেই দেবদেবীর সামনে যান বা তার গান কীর্তন শ্রবণ করেন, তখন যদি আপনার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তো এর মানে আপনার আত্মার সাথে ঈশ্বরের মিলন হয়ে গেছে। ২. প্রদীপের আলো বেড়ে যাওয়া। আগুন হলো পঞ্চতত্ত্বের একটি, তাই এর মধ্যে স্বয়ং মহাদেবের বাস। পুজো করার সময় যদি প্রদীপের আলো হঠাৎ করে বেড়ে যায়, তখন বুঝবেন আপনার জীবনে ভালো দিন আসছে। ৩. যদি পুজো করার সময় হঠাৎ গায়ে শিহরণ দিয়ে ওঠে, গায়ের লোম দাঁড়িয়ে যায়, তবে বুঝবেন আশেপাশে কোনো দেবদেবী রয়েছেন। যদি কোনো দেবদেবীর মূর্তি বা ফটো দেখে মনে হয় আপনাকে দেখে হাসছেন, এর মানে ভগবান আপনার ওপর খুবই প্রসন্ন। এছাড়াও যদি আপনার স্বপ্নে দেবদেবী আসেন, তবে আপনি খুবই ভাগ্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই মিলে একবার বলুন হরে krishna.